Hello everyone, good morning, welcome back to another vlogs. তো আজকের ভ্লগ স্টার্ট করছি এগারোটা পাঁচ থেকে। তার কারণ উঠেছি পৌনে দশটার সময়। উঠে এ ঘরের বিছানা পরিষ্কার করে নিয়েছি, পরিষ্কার করে দাঁত মেজে নিয়েছি, দাঁত মেজে জল খাওয়া হয়নি, জল খাওয়া হয়ে গেছে। তারপরে কাজ করেছিলাম হচ্ছে, জল খাওয়ার আগে কাজ করেছিলাম দিদির ঘরে। দিদির ঘরে কি করেছি তো চলো দেখা যাক যে দিদির ঘরে আবার কি করলাম। বোতলটা নে তো। আশপাশের গল্প হচ্ছে। তো চলো দিদির ঘরে দেখানো যাক যে দিদির ঘরে আমি একটু আগে কি করেছি। আমি যে বিছানাটা গুছিয়ে দিলাম, কি উপহার পাবো? শুধু হামা
চা করে দিচ্ছি।
চেয়ারটা পরিষ্কার করে দে, দিকে যায়, আমার ভালো লাগে না ওকে। ঘুম থেকে আমি কখন উঠবো সেই নিয়ে যাই হোক একটু প্রবলেম আছে, ভালো সেই নিয়ে আমি কোনো কিছু কথা বলবো না। সববারকার সমস্যা থাকতেই পারে, তা বলে আমি তাদের সমস্যা নিয়ে আমি কোনো কথা তুলবো না, কিছু বলবো না। বাট ছোটোখাটো ইয়ার্কি ঠাট্টা চলে যাবে, বাট প্রত্যেক দিনের একই ইয়ার্কি ঠাট্টা আমার ভালো লাগে না। এইটা আজকে সকালবেলা না খুব যন্ত্রণা হচ্ছিলো, আর খোসাটা ওপরে ছিল তো সেই খোসাটা মনে হচ্ছে আমি রাত্রিবেলা কোনো কারণে খুঁটে ফেলেছিলাম ঘুমের ঘোরায়, তো এরকম ঝুলছিল। আর আজকে সকালবেলা এরকম করতে গেছি, মুখে এরকম জাস্ট হাত বুলিয়েছি, আর এইটা খুলেছে আর হুড় হুড় করে রক্ত বেরিয়েছে। কালকেও বেরিয়েছিল রাত্রিবেলা রক্ত একটুখানি, আর আজকেও এটা দিয়ে রক্ত বেরিয়েছে। দেখো এই যে এটা ব্লাড দেখাচ্ছে মনে হচ্ছে। এবার বুঝতে পারছো কীরকম হয়ে গেছে এই জায়গাটা? হ্যাঁ, এইখানটা খুবই কষ্ট হচ্ছে। কি বলে, চা জল খাওয়া হয়ে গেছে, তাহলে চান করতে যাবো। ও বাবা, ওপরের আমার বিছানা তোলার তোলার জন্য যেতে হয়েছে। মানে কি বলবো, উপরের বিছানা গুছোতে গেছিলাম। রে এই রে, নখটা কি হয়েছে কিচ্ছু বুঝতে পারছি না। নখটা মানে শীতের জন্য ঢুকে গেছে, ভেঙে ঢুকে গেছে না নখকুনি হয়েছে কিচ্ছু বুঝতে পারছি না। এক তো অসহ্য যন্ত্রণা, আর দ্বিতীয় দুতুও বলতে যাচ্ছিলাম, দ্বিতীয় হচ্ছে নখ, এই যে নখটা আছে, এই যে নখটা আছে, আমি সাপোজ উদাহরণ দিচ্ছি, ঠিক আছে? এই যে নখের এই যে মাথাটা দেখছো, এই মাথাটা থেকে মাথাটা ফেটে গেছে, এক ফেটে গিয়ে এইখান থেকে রক্ত বেরোচ্ছে। কালকে রাত্রিবেলা ঘুমের ঘরে কত যে লেগেছে, ঘুমের ঘরে এদিক ওদিক আমরা তো পা ছড়িয়েই থাকি, এবার সেই কারণে আমার নখটাতেও লেগেছে। আর আবার দুটো, তো সেহেতু লেগে আরও রক্ত বেরিয়েছে। আর আজকে আমি ভাবলাম একটু নখটা কেটে ভেতরের জিনিসটা কি হয়েছে সেটা দেখি, কিন্তু নখটা না আমি কাটতে পারছি না মাথাটার কাছে এসে। দেখাচ্ছি তোমরা কিছু। হ্যাঁ হয়ে গেছে, হয়নি এখনো। এই দেখো, এইখানটা কাটতে পারছি না আমি, এই জায়গাটা, এইটা আমার কাটলে তবে ঠিক আছে, বাট এইটাই আমি কাটতে এইটাই কাটতে পারছি না। তো নখটাই দেখাইছি, বাদ বাকি ফাটাফুটি সব ইগনোর করে দাও, ঠিক আছে? যেই না ঘর থেকে বেরিয়েছি দেখছি বিড়ালটি বসে দেখছে, এদিক ওদিক তাকাচ্ছে। আমি ওকে ইশারায় ডাকছি, ও এদিক ওদিক খুঁজছে, ও খুঁজেই পাচ্ছে না কি ওকে ডাকছে। খুব ভালো লাগে এগুলো।
Two thousand years later.
তো এখানে খাবার দাবার নিয়ে চলে এসেছি, আর দিদি এখানে চুল শুকাচ্ছে, আর ওদিকে বাবার খাবার রাখা আছে। আমি এখানে একটু অল্প করে চুলটা শুকিয়ে নিচ্ছি। আর দিদি আমাকে বলছে রান্না বান্না আজকে আমি ভুল ভাল করেছি, সেই নিয়েই ও বলছে আমায়। তো চ্যানেলটাকে একটু তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের ভালোবাসা আমার অনেক প্রয়োজন, তোমরা জানোই। আর আগের দিনের লাইভটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, লাইভটা একটু শেয়ার করে দিও, কারণ আমি বৃহস্পতিবার আর শনিবার ঠিক সাড়ে পাঁচটার সময় লাইভ করব প্রত্যেক বৃহস্পতি এবং শনিবার। তো তোমাদের সাথে সাথে আরও সবাই জয়েন হতে পারবে, তারাও একটু গল্প করতে পারবে। হ্যাঁ, আমি গাড়ির ভিতরে রয়েছি, গাড়িটা একটু স্টার্ট দিতে এসেছিলাম, তো সে কারণে গাড়ি।
এই যে এখন ঘড়িতে বাজে চারটে চুয়াল্লিশ, আর গাড়ির ঘড়িতে কটা বাজে দেখো, দেখলে সাতটা ষোলো বাজে। আর আমার ঘড়িতে মানে আমার ফোনে বাজে চারটে চুয়াল্লিশ। তো সেটাই ঠিক করার আছে। আর লাইভটা একটু লাইক করে দিও যারা লাইভে, আমি যখন লাইভ করেছিলাম সাড়ে পাঁচটা যখন লাইভ করেছিলাম সেই সময় যারা যারা উপস্থিত ছিলে, উপস্থিত ছিলে বলছি উপস্থিত ছিলে, যদি তারা আমার সাবস্ক্রাইব হয়ে থাকো, সাবস্ক্রাইবার হয়ে থাকো তারা তো জানবেই। আর যারা সাবস্ক্রাইবার না হয়ে থাকো তারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। লাইভেও আমি বলেছি আর আজ এখনও বলছি, তোমরা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে আমার সঙ্গে থেকো। আর ওইখানে আমি বকর বকর করছিলাম, এই যে কিসের বক্স? পাখার বক্স এখানে আছে, এই যে পাখা বার করেছি লাইটের জন্য, আমার ওখানেই থাকবে। রোজ আমি লাইভে ঢুকবো, রোজ আমি বার করবো নাকি, ওই জন্য ওইখানে রোজ আমি লাইভ করবো, রোজ আমি বার করবো নাকি? আরে এই লাইভে যখন আসবো রোজ আমি বার, আমি রেখেছি ওটার জন্য নয়, সবাই জানে এমার্জেন্সি লাইটটা ওটার জন্য নয়। ওইখানটায় বসলে আমার একটা লাইট লাগবে, না হলে আমাকে ভুতুরে লাগবে। তো সেই জন্য আমি ওই এমার্জেন্সিটাকে নিয়েছি। লাইট আর পাখা সমেত যে এমার্জেন্সিটা মানে ছিল রয়েছে, সেইটা আমি যখন লাইভে আসি তখন আমাকে এত উজ্জ্বল লাগে, তার কারণ ওই লাইটটার জন্যে, না হলে আমাকে ভুতুরেই লাগবে, এতটাও লাইট আমার মুখে আসবে না। তো সেই জন্য আর কি ওইটা নেওয়া। তাই মা বলছে যে বক্সটা কোথায়, কারণ ওটা এমনি পড়ে থাকলে নোংরা হয়ে যাবে, তো সে কারণে। তো গাড়িতে আমার স্টার্ট দেওয়া হয়ে গেছে, আমি গাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি এবার। বুঝতে পারছেন না? তো চলো গড়ানে যাবো, জুবি চুবি হয়ে যাচ্ছি এখন। জিটি রোডে যাব, জিনিস কেনার আছে, চলো দেখা যাক। মন্দিরে বসে আছে সিঁড়িতে, আর আমি টুকুস করে দিয়ে এসেছি পাপাকে। পাপা বলছে কোথায় যাচ্ছিস না? আমি বলছি এই একটু আড্ডা দিয়ে আসি মোড়ের মাথা থেকে যাই। অ্যাকচুয়ালি তো গাড়িদের দোষ থাকে না, লাইটটা এমন আসে তো মানুষের মুখেই পড়বে, তো সেই জন্য আর কি। আবার আর একটা আসছে।
কটা যে গাড়ি আসবে আর কটা যে গাড়ি যাবে। আর বেরোচ্ছি, বাড়িতে জিনিস হাতে দু হাতে দুটো দু রকম জিনিস ছিল বলে কিচ্ছু আমি যে ভিডিও করবো কিচ্ছু করা যাচ্ছিলো না। বাড়িতে গেলাম, জিনিসপত্রগুলো দিলাম, দিয়ে আবার এখন বেরোচ্ছি, সবিতা দিদি বাড়িতে যাবো। আমি তখন বাড়ি আসছি, একটা লোক মুখের সামনে এত প্রচুর চুল চলে আসছে না, বিরক্ত লাগছে। বলছে যে এরকম ঠান্ডা তো পড়লোই না, ঠান্ডা কমে গেল। আমি ভাবলাম লোকটাকে বলি তাহলে আপনি বরং মরুভূমিতে চলে যান, ওখানে ঠান্ডা অনেক আছে, আপনার ঠান্ডা লেগে যাবে। বলে দুদিন তো শুধু ঠান্ডা ছিল, আর তো তারপর থেকে ঠান্ডাই পড়লো না।
আজ আমার ছুটি, আর মা আর দিদি এখানে রান্না বান্না করছে। তো আজকের ব্লগও এখানে এন্ড করছি। টাটা এভরিওয়ান, টেক কেয়ার, সবাই ভালো থেকো।